ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ, আয় আল্লাহ তাআলা পবিত্র মাগরিবের নামাজের পরে রব্বুল আলামিন তোমার হাজার হাজার বান্দাকে সঙ্গে নিয়ে আয় আল্লাহ তাআলা কবরবাসীকে লক্ষ্য করে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি। রব্বুল আলামিন, আয় রব্বুল আলামিন তোমার মহাগ্রন্থ কোরআনুল কারীম সূরাতুল ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। রব্বুল আলামিন এই তেলাওয়াতের মধ্যে ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে আমাদের সকলের তেলাওয়াতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা ইয়ার সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার হাবিবের রওজাতুল মদিনায় পৌঁছে দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর বুকে জমিনের নিচে যত নবী রাসূল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শায়িত রয়েছে, প্রত্যেকের রূহের উপরে আর সবটুকুন পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা খাস করে মাবুদ যাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন মারহুমা বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ তাআলা এই বাংলাদেশের জন্য তার অবদান উল্লেখ করে শেষ করা যাবে না। রব্বুল আলামিন এদেশের তিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনবার। আয় আল্লাহ তাআলা মানুষের কল্যাণে অনেক কাজ করে গিয়েছেন। রব্বুল আলামিন আয় আল্লাহ দেশটাকে শান্তিময় দেশ করতে তিনি অনেক কাজ করেছেন। রব্বুল আলামিন তিনি তোমার ডাকে সাড়া দিয়ে আয় আল্লাহ মাত্র কয়েকদিন আগেই অন্ধকার কবরে চলে গিয়েছে। রব্বুল আলামিন আমরা দেখেছি মানুষ তাকে কত ভালোবাসতো, তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আজকের যা সওয়াব হয় তার কবরে পৌঁছাই দিয়ে কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন তার পরিবারের যারাই শহীদ হয়েছেন রব্বুল আলামিন বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার কবরে আর সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন তার এক সন্তান আরাফাত রহমান কোকো তিনিও চলে গিয়েছেন, তার কবরে আর সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত আয় আল্লাহ বাংলাদেশের জন্য যারাই জীবন দিয়েছে তাদের সকলকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দাও। রব্বুল আলামিন সকলকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমাদের দেশটাকে শান্তিময় দেশ বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলের মন থেকে হিংসা বিদ্বেষগুলো দূরীভূত করে দাও। রব্বুল আলামিন, আমরা শুধু বেগম জিয়ার জন্য হাত তুলি নাই, আয় আল্লাহ যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের সকলকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দাও। আয় আল্লাহ, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, যারা এই দেশের জন্য কাজ করবেন রব্বুল আলামিন তাদের জন্য আমরা সকলেই দোয়া করি, দোয়া করব। রব্বুল আলামিন, যারা নেতৃত্ব দিতে চায় তাদের সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বেগম জিয়া যাকে এতিম বানায় চলে গেল, রব্বুল আলামিন তাকে তোমার গায়েবী মদত দ্বারা হেফাজত করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা যারা দুহাত তুলেছি রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, সকল প্রকার অন্যায়, অশ্লীল, বেহায়াপনা থেকে আমাদের সকলকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন, আমরা জানি আমরাও একদিন চলে যাব। আয় আল্লাহ, আমরা জানি না আমাদের জানাজায় কয়জন লোক আসবে। রব্বুল আলামিন, আমরা যে জানাজা দেখেছি, আয় আল্লাহ, ওরকম মানুষ যেন আমরা নিজেরাও তৈরি হতে পারি সে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের মন থেকে হিংসা বিদ্বেষগুলো দূরীভূত করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যেন একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে সোনার দেশ বানাতে পারি সে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, এই দেশের ভালোবাসা আমাদের সকলের অন্তরের অন্তঃস্থলে পয়দা করে দাও। আয় আল্লাহ, এই দেশের জন্য যেন আমরা সকলেই জীবন দিতে পারি সে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, এই দেশের সার্বভৌমত্ব যেন আমরা রক্ষা করতে পারি সে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, এই দেশ যারা পরিচালনা করে তাদের সকলকে সে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, সর্বোপরি আবারও বলি রব্বুল আলামিন, যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন রব্বুল আলামিন, আয় আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।